নমস্কার, আমি প্রসূন ব্যানার্জি বলছি খড়দহ দ্বিসাত্ত্বিক নাট্য সংস্থার পক্ষ থেকে। আমাদের খড়দার আহিরি নাট্য সংস্থা কনক রায়ের স্মৃতিতে একটা আন্তর্জাতিক নাট্য উৎসব করছে খড়দা রবীন্দ্র ভবনে 12ই জুলাই থেকে 22শে জুলাই। এটা একটা দারুণ খবর, খুব ভালো উদ্যোগ। এই কদিনে প্রায় 36টা দল এখানে অভিনয় করবে, বিভিন্ন জায়গার, বাংলাদেশের অন্যান্য জায়গার, অন্য জেলার। ভালো নাটকের একটা আসর আহিরি অনুষ্ঠান করছে, উদ্যোগ নিয়েছে। সেই নাটকের পাশে আপনারা সবাই থাকুন, নাটক দেখুন। নাটক তো সমাজের আয়না, আর নাটকের একটা নগদ বিদায় হয়। নাট্যশিল্পের মধ্য দিয়ে যে দেয়া নেওয়াটা হয় সেটা অন্য কোনো শিল্পে হয় না। তাই আমার মনে হয় খড়দার মানুষ যারা আছেন, খড়দার বাইরেও যারা আছেন, তারা আহিরির এই নাট্যোৎসবে যোগদান করুন, নাটক দেখুন, নাট্যোৎসবকে সফল করে তুলুন। আমার এবং খড়দা দ্বিসাত্ত্বিকের শুভকামনা তো রইলই।